আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা পুরো অন্যরকমভাবে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি আর কি। দেন একটু সুযোগ সুবিধা পাইছিলাম এভাবে একটু ভিডিও করার জন্য। তো আমি কিছু কথা বলবো, যাদের ভালো লাগবে না তারা দয়া করে ভিডিওটা দেখবেন না, আর যারা ভালো লাগবে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দয়া করে আমি আবারও বলতেছি, যাদের ভালো লাগবে না তাদের ভিডিওটা দেখার দরকার নেই, ঠিক আছে? আমাকে এমন এমন প্রশ্ন করা হয় যে আপু আপনি বাপের বাড়িতে থাকেন, আপনার হাজব্যান্ডকে নিয়ে এসেও তো থাকতে পারেন। আমি প্রথমেই, যদিও বা এটা উচ্চারণটা খুব খারাপ, পুরো আমার উত্তরটা দিয়ে, আমার হাজব্যান্ড সে আমার কিন্তু একদিন হলো স্বামী ছিল, তাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু এবার বাধ্যতামূলক তাকে নিয়ে কথা বলতে হচ্ছে। আমার স্বামী তো কোনো মহিলা না যে শ্বশুরবাড়িতে এসে থাকবে, তাই না? ও তো একজন পুরুষ মানুষ, ওর ওর হলো কর্ম আছে, ও পুরুষ মানুষ, সেটা ওকে দেখলেই বোঝা যায় যে ও পুরুষ মানুষ, তাই না? ও কর্ম করে খাইতে পারে, তো ও কেন এখানে এসে পড়ে থাকবে? আর দ্বিতীয় কথা হলো আমরা আলাদা হয়ে গেছি, আমরা আলাদা হয়ে গেছি, আমরা এক জায়গায় থাকি না, এটা অনেকবার বলছি, আলাদা হয়ে গেছি। এবং ও ওর মতো থাকে, আমি আমার মতো থাকি, আমরা কেউ কারোর সাথে নাই, প্রায় সাড়ে চারটা বছর হতে যাচ্ছে আর কি। তো যাই হোক, এই যে এই কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগছে। হাজারবার বুঝা দেওয়ার পরও বলে যে আপু মরিয়মের বাবাকে নিয়ে এখানে থাকতে পারতেন, আপনার বাবা মার তো কেউ নাই। তো এখন বুঝতে পারছেন যে মরিয়মের বাবা কেন আমাদের সাথে থাকে না, বা আমি কেন মরিয়মের বাবার বাড়িতে যাই না। আর আমি যদিও বা দেওয়ার মালিক আল্লাহ, হ্যাঁ, আমি আমার করে খাচ্ছি, এবং আমার বাবা মার যে খাচ্ছে সেটা হলো কিন্তু দিতেছে আল্লাহ, যদিও বা উপলক্ষ আমি, ঠিক আছে? তো এখানে মানে কেউ কারোটা খাচ্ছে না, যার যার রিজিকের যেটা যেটা আছে সে সেটা সেটা খাচ্ছে। এখন যদি হয়তো বা জেনে শুনেও প্রশ্ন করেন তাহলে প্রশ্নগুলোর উত্তর সেভাবেই দিতে হয় বা সেভাবে বলতে হয়। তো সরি যদিও বা একটু ইয়াভাবে কথাগুলো বলছি। বলেন তো উত্তরগুলো আরও কীভাবে দেব? শুরু থেকে দেখে আসতেছেন, যদি নতুনগুলা হইতো তাও হইতো, পুরাতনগুলা মানে আমার শুরু থেকে যারা ভিডিও দেখে আসতেছে তারাই এই ধরনের প্রশ্ন করে। তো যাই হোক, আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। আশা করি এই ধরনের প্রশ্নের উত্তর আর আপনারা করবেন না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকে একটু মানে ঘোরাঘুরি করছি খেতে খামারে, তো একটু একটু করে করে রাখছিলাম ভিডিও, তো সেটাই আপনাদের মানে সাথে শেয়ার করা আর কি।
আর আমি যে আমি চেষ্টা করতেছি যে আমার ব্যবসা ব্যবসা বাণিজ্য একটু ভালো করার জন্য, মানে উপরে ওঠানোর জন্য, ঠিক আছে। আমি ব্যবসাটাই হলো মানে ভালো করার চেষ্টা করতেছি, এই জন্য ইউটিউবে আমি মনোযোগ কম দিচ্ছি, ঠিক আছে। যে যে কোনো একটা আমাকে ভালো করে করতে হবে। আর যেখানে যাবেন শুধু টাকার মানে ইয়া। এখন দেখেন যে এখানে যদি আমি রান্নাবান্নার ভিডিও ছাড়ি সেখানেও একটা খরচ আছে, যদিও বা খাই আমরা, তারপরেও তো একটা মানুষের পক্ষে এত কিছু হয়তো বা করা সম্ভব না। তারপরেও চেষ্টা করতেছি যে ব্যবসাটা যদি একটু ভালো জায়গায় নিয়ে পৌঁছাইতে পারি বা ভালো কিছু করতে পারি, হয়তো বা ভিডিওটার দিক দিয়েও একটু মানে ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, তো কে না চেষ্টা করে বলেন, সবাই চেষ্টা করে যে ভালো কিছু দিব, ভালো কিছু করব, ঠিক না? তো এখন মানে ওই যে কুলায় উঠতে পারি না, মানে বাংলা ভাষা যেটা বলে যে নুন আনতে পান্তা ফুরায় যায় আমার। একলা মানুষ, একলা হাতে সব কিছু করা, দেখেন মাল করার জন্য ঢাকা যাই, তারপরে হলো আসি, বাচ্চা কাচ্চাকে সামলাই, মানে সব কিছু। হ্যাঁ, আর জেনে শুনে যারা আমাকে এই ধরনের প্রশ্ন করেন, মানে আমাকে আমি ভিতরে ভিতরে এমনিতে শেষ হয়ে যাচ্ছি, মানে খুন খুন হয়ে যাচ্ছি, মানে নিজেকে কেমন জানি মনে হয়, অসহায় মনে হয় যে জেনে শুনে আমাকে বারবার একটা করে প্রশ্ন করা হয় যে আমি নিজেই ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি, ঠিক না? তো একটা মানুষকে জেনে শুনে এতবার বলার কোনো কিছুই নাই, মারার থেকেও বেশি হয়ে যায় যদি একটা মানুষ ভিতরে ভিতরে শেষ হয়ে যায়, এটা খুনের থেকেও বড় কিছু হয়ে যায়, তাই না? তো আশা করি আপনারা এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না। আর আরেকটা কথা আমি বিয়ে শাদির ব্যাপারে বলি, যে আমাকে কমেন্টের মাধ্যমে বলা হয় যে বিয়ে শাদি, ঠিক আছে, বিয়ে শাদি আমার যে বিয়ে হয় না তা না, আমার বিয়ে হয়েছিল, আমার একটা মেয়ে আছে, মেয়েকে স্কুলে পড়াচ্ছি, আমার পুরো দায়িত্ব, আমার পুরো সংসারের দায়িত্ব আমার মাথার উপরে। বিয়ে শাদি যে করি নাই তা না, হ্যাঁ সময়টা সময় দেখা যাবে, আল্লাহ যদি আমার কপালে দ্বিতীয় বিয়ে লিখে রাখে ইনশাল্লাহ হবে, আর যদি না লিখে রাখে তাহলে হবে না। মানে আল্লাহ চাইলে সব কিছু করে দিতে পারে, সব কিছু হলো আল্লাহর ইচ্ছা, এখানে মানুষের কোনো হাত নাই, ঠিক আছে। যদিও বা আমার ফ্যামিলিকে দেখতে হয়, আমার বাচ্চাকে দেখতে হয়, আমি এই চিন্তা ভাবনা যদিও বা করতেছি না এখন আপাতত। তো যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ আমার কপালে লিখে রাখে ইনশাল্লাহ হবে, আর যদি না হয় তাহলে হবে না, ঠিক আছে। এই প্রশ্নটা আর করা মানে আপনারা করিয়েন না যে বিয়ে শাদী। আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে, যথেষ্ট নিজেকে যত যতটুকু ইয়ে করার ততটুকু পারি, বুঝাইতে পারি, হ্যাঁ, যে আমার ভুল ভুল সিদ্ধান্ত এখন নিলে হয়তো বা হবে না। অতীতে যা হয়েছে হয়েছে, মানুষের অতীতে মানে মানুষের অতীতে অনেক কিছু হয়। আমার অতীতের থেকে মানুষের অতীত ছিল ভয়ঙ্কর, কিন্তু আমার অতীতকে নিয়েই হলো মানুষ কথা বলে, ঠিক আছে? এটা হলো আমার কথা। আমার অতীতে যতটুকু হয় নাই, মানুষের অতীতে তার থেকে ভয়ঙ্কর জঘন্য কিছু হয়েছে, কিন্তু সেই মানুষগুলাই কি করে আমার অতীত নিয়ে কথা বলে। আসলে যার মনুষ্যত্ব জ্ঞান যেরকম, যারা যেরকম তাদের মানে তারা সেরকম কথা বলবে, এটাই স্বাভাবিক। তো হয়তোবা আমার কথাগুলো খারাপ লাগতে পারে। আমি আগেই বলে দিছি যে যাদের ভালো লাগবে না তারা ভিডিওগুলো দেখবেন না, ইভেন আমাকে এসে কমেন্টও করার দরকার নাই যে এই কথাগুলো ভালো লাগে না, আমি প্রথমেই কিন্তু বলে দিছি, ঠিক না? তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সবার উদ্দেশ্য করে এই কথাগুলো বলি নাই, কিছু কিছু কমেন্টের জন্য এই কথাগুলো আমাকে বলতে হইলো বা বললাম। তো আঘাত, আমাকে এতবার আঘাত করার কোনো প্রশ্ন নেই। আমাকে কেউ হেল্প করে না বা সাহায্য করে না, বা সেগুলোও আমাকে বলে যে মানুষের টাকা চলে আমাকে হেল্প করে, সাহায্য সহযোগিতা করে, মানে কি একটা অবস্থা, ঠিক আছে? আচ্ছা, আমাকে যদি সাহায্য সহযোগিতা করতো, কমেন্ট করতো, আপনাদের চোখে তো পড়তো যে আমাকে কে দিচ্ছে কে দিচ্ছে না, তাই না? এখন আমি আমার কর্মের উপর নির্ভরশীল, আমি কর্ম মানে কর্মের দিকে আগা যেতে চাচ্ছি। আপনাদের কাছে সবসময় আমি দোয়া চাই যে আপনারা দোয়া করেন আমি যেন কর্মটা ভালোভাবে করতে পারি এবং এবং আমি যেন আমার দ্বারা যেন আরও দুইটা মানুষের উপকার হয়, ঠিক আছে? আমার ফ্যামিলি যেমন আমার উপর নির্ভরশীল, আমি যেন আশেপাশে দুই একটা মানুষকে আরও দিতে পারি, ঠিক আছে? আমি কোনো দিন কারো কাছে কোনো কিছু চাইছি? হ্যাঁ চাইছি মানুষের জন্য, এটা নিয়েও আমি অনেক কথা শুনছি, এই জন্য আর ভিডিওর মাধ্যমে আমি কোনো দিন কাউকে কিছু বলি না। এই যে ঠান্ডা যাইতেছে, অনেকেই কম্বল দিচ্ছে, এই যে ভাইয়ার ভাইয়াকে দেয়, আমি কোনো দিন চাই না, কারণ এই যে বাজে কথা বলে। দশটা কম্বল যদি দেয় কেউ, আমাদের কি নেওয়া সম্ভব? দশটায় গায়ে দেওয়া কি সম্ভব? সম্ভব না। অতএব আমি চাই না বাজে কথা, আমার শুনতে মন চায় না, ঠিক আছে? তারপর আপনারা যদি বারবার এই কথাগুলো বলেন যে আমরা মানুষের দেয় মানুষের টাকায় চলি, হ্যাঁ আপনারাই দিচ্ছেন, আপনারা সাপোর্ট করতেছেন, আপনারা আপনাদের ইয়াতেই আমরা চলতেছি, কিন্তু কেউ ক্যাশ টাকা বলতে পারবে না যে পনেরো বিশ তিরিশ চল্লিশ এরকম দেয়। হ্যাঁ, তবে একটা আন্টি আমাকে অনেক যথেষ্ট পরিমাণ আমার পাশে দাঁড়াইছে বা আছে, আমি সবসময় তার জন্য দোয়া করি, একটা আন্টি মাত্র, তো এতটুকুই, এর বেশি কিছু না। গ্রামবাসী মানুষ এসে বলে যে আমরা ভিডিও করি, অনেকের ভিডিওতে দেখে যে অনেকে অনেক কিছু এনে দেয়, তো আমাদেরও বলে। এখন এই যে কিছু কিছু দুই একটা এমন এমন কথা শুনি, মানে এমন বাজে কথা বলে যে নিজে ইনকাম করে দিতে পারো না, আমাদের থেকে চাও, ভিডিওতে এসে চাও, লজ্জা শরম নাই। এই জন্য এই ভয়ে মানে আমি কাউকে কোনো দিন কিছু বলি না। এত মানুষ এসে রিকোয়েস্ট করে যে মা কি ভালো কি মন্দ, একটু এটা সেটা এনে দাও বা আমাদের ভিডিও করে ছাড়ো। আমি মানে সমস্যা দেখে আমি হলো বলি না, ঠিক আছে। তারপরও যাদের ভালো লাগে, যারা বোঝে, যারা পার্সোনালি আমাদের সাথে কথা বলে, তারা অবশ্য কিন্তু অবশ্যই আমাদেরকে ইয়ে করে, আমাদের মাধ্যমে দেয়, ঠিক আছে। সেটা হয়তো বা ভিডিও দেখলেই বুঝতে পারেন। আর কিছু কিছু জিনিস আছে সেটা গোপনভাবে দেয়, যে এটা ভিডিও করার দরকার নেই বা এটা দেখানোর দরকার নেই। তো আশা করি আপনারা সব কিছু ক্লিয়ারভাবে বুঝে গেছেন। আর আমাকে আঘাত করিয়েন না, আমি এমনিতে একটা মরা মানুষ, আর মরতে চাই না, ঠিক আছে। আমাকে এতবার মানে আঘাত করা হয়েছে, আমি মানে মানসিকভাবে আমি ভেঙে পড়ছিলাম, আমি মানে কি একটা অবস্থায় ছিলাম। এখন আস্তে আস্তে একটু একটু করে উঠতেছি, এটা আমাকে শেষ করিয়েন না, দয়া করে। পারলে আমার জন্য দোয়া করেন। আপনাদের কাছে আমি কিছু চাই না, দেন হলো আমি শুধু সাপোর্ট চাই। আমাদের ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এতটুকুই চাওয়া। আপনাদের ছোট বোন হিসাবে হোক, ছোট মেয়ে হিসাবে হোক, বা যার যেটা ভাগ্নি বা যেটা যে ভাবতে পারেন, আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনাদের কাছে আর আমি কিচ্ছু চাই না। এতে যার ভালো লাগবে দিবে, না ভালো লাগবে নাই। তারপর আপনারা বাজে কথা আমাকে বলবেন না যে এটা সেটা, আপনার হাজব্যান্ড কোথায়, আপনাদের বাড়িতে কী হয়েছে, আপনার ভাই, মানে যার যার যেটা নিয়ে ভালো থাকতে চায় তাকে সেটা দিতে হয়। সে তার তাদের তাদের জায়গায় তারা তারা ভালো আছে, আমার জায়গায় আমি ভালো আছি। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো বা আমি আরও আগাইতে পারবো, আমি মানুষকে হেল্প করতে পারবো, সেটা আপনাদের দেখেও ভালো লাগবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের সাথে কথাগুলো শেয়ার করার একটাই কারণ, আপনাদের আমি নিজের মতো করে দেখি বা ভাবি। আপনারা এই যে দুইটা বছর থেকে আমার সাথে আছেন, আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করতেছেন, তো কিছু মনে করবেন না, ভুল ত্রুটি মানুষের হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমি সব সময় দোয়া করি, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কানে কি কম শোনো নাকি?